চারশোর নারা লাগিয়ে NDA কে থামতে হয়েছে শেষ পর্যন্ত দুশো তিরানব্বইয়ে। এককভাবে দুশো বাহাত্তরের গণ্ডি পার করতে পারেনি বিজেপিও, তাদের থামতে হয়েছে দুশো চল্লিশে। ফলে সেই জায়গা থেকে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়া থেকে আটকানোর জন্য উঠে পড়ে লেগেছিল ইন্ডি জোট। মমতা বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi, অখিলেশ যাদবরা অনেক ছোটাছুটি, অনেক লাফালাফি করলেন, কিন্তু Amit Shah যে Amit Shah, তিনি যে আধুনিক ভারতের চাণক্য তাকে বলা হয়, সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন। একদিকে এই যে ইন্ডি জোট, তারা এদের NDA জোটের দুই মূল শরিক TDP Chandrababu Naidu এবং JDU Nitish Kumar, তাদেরকে ভাঙাবার জন্য মরিয়া ছিল। কাউকে উপপ্রধানমন্ত্রী পদ দেওয়া হচ্ছে, কাউকে স্পিকার দেওয়া হচ্ছে, যে মন্ত্রক খুশি চাও দিয়ে দেবো, যে অর্থনৈতিক প্যাকেজ রাজ্যের জন্য চাই দিয়ে দেবো, রাজ্যের মুখ্যমন্ত্রী, সমস্ত কিছু তারা দিতে রাজি আছে। এবং এই TDP এবং JDU বুঝে গিয়েছিল যে তাদের দর আছে, তাদের ছাড়া Narendra Modi এবার সরকারটা গড়তে পারবেন না। ফলে তাদের যে দাবি দেওয়া সেটাও লাগাম ছাড়া হতে শুরু করেছিল, কেননা ইন্ডি জোট তো তাদেরকে হাওয়া দিচ্ছে, তারা ফানুস হয়ে যাচ্ছে। যেখানে একটা ফর্মুলা বিজেপির যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন ডক্টর জেপি নাড্ডা, তিনি বার করেছিলেন যে প্রত্যেক পাঁচজন সাংসদে আপনাদের একজন করে পূর্ণমন্ত্রী দেব এবং তারপর যে ফ্র্যাকশনটা থাকবে তার জন্য আপনি দুজনের জন্য একজন প্রতিমন্ত্রী পেয়ে যাবেন। অর্থাৎ JDU এর জন্য ছিল তাদের বারো জন সাংসদ রয়েছে, তার মানে পাঁচ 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 দশ, দুজন আপনারা পূর্ণমন্ত্রী পাচ্ছেন এবং একজন প্রতিমন্ত্রী পাচ্ছেন। অন্যদিকে আঠেরো ষোলো জন সাংসদ রয়েছে TDP র, তাদের বলা হয়েছিল তিনজন পূর্ণমন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রী দেওয়া হবে। এমনকি অন্যান্য যে দলগুলো রয়েছে চিরাগ পাসওয়ান থেকে শুরু করে একনাথ শিন্ডে, তাদেরকেও কিন্তু সেই একই ফর্মুলা বলা হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে Chandrababu Naidu এবং Nitish Kumar একের পর এক বায়নাক্কা করতে থাকেন। কারোর দাবি আটটা মন্ত্রী, কারোর দাবি দশটা মন্ত্রী, কেউ তার সঙ্গে চাইছেন অ্যাডিশনালি রাজ্যের জন্য প্যাকেজ। তো Amit Shah, নরেন্দ্র মোদীরা কিন্তু একটা কথা বলে বুঝে গিয়েছিলেন যে এদেরকে যদি এই মুহূর্তে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে এদের এই বায়নাক্কা মেনে নিয়ে NDA তে রেখে সরকারটা গঠন করাও হয়, পাঁচটা বছর চালাতে হবে, সেটা এতটাও সহজ হবে না। সুতরাং এক, এদের বাইনাক্কাকে শেষ করতে হবে, আর দুই, ইন্ডি জোট যে ভাবছে যে এই বাইনাক্কার জোরে আগামী তিন মাস ছ মাসের মধ্যে NDA সরকার পড়ে যাবে এবং সেই ফাঁকে তারা সরকার গড়ার তোড়জোড় করবে, সেই সম্ভাবনাটাতেও জল ঢেলে দিতে হবে। আর সেই অনুযায়ী যে খেলা Amit Shah শুরু করেছেন তাতে ইতিমধ্যেই তিনশোর গণ্ডি কিন্তু NDA কে পার করে নিয়েছেন এবং আগামী চার থেকে ছ মাসের মধ্যে সেই সংখ্যাটা সাড়ে তিনশো ক্রস করে যেতে পারে। অন্যদিকে যে ইন্ডি জোট সরকার গড়ার স্বপ্ন দেখছিল দুশো বাহাত্তরের অনেক পিছনে থেকেও, সেই ইন্ডি জোটকে এইবার কিন্তু দুশোর নিচে নামিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। কি খেলা চলছে দিল্লির রাজধানীতে, কি খেলা চলছে অমিত শাহের মাথায়, তার সমস্তটা এক এক করে নিয়ে আসবো এই প্রতিবেদনে। এবং শেষ অবধি দেখলেন যে অঙ্কের খেলা খেলা হচ্ছে, সেই খেলা দেখলে নিঃসন্দেহে আপনারা চমকে যাবেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যে খেলাটা খেলা হচ্ছে সেটা অবশ্যই আপনাদের এক্সপ্লেন করব, কিন্তু তার আগে বর্তমানে যে দুটো মূল জোট রয়েছে, একদিকে NDA একদিকে ইন্ডি, তাদের আসন সংখ্যা কোন দলের কি রয়েছে সেই বিন্যাসটা একটু আপনাদের সামনে নিয়ে দিই। NDA এর মোট দুশো তিরানব্বই আসন রয়েছে, যার মধ্যে বিজেপির এককভাবে রয়েছে দুশো চল্লিশ, মূল দুই শরিক TDP ষোলো, JDU বারো, কিন্তু এদের পাশাপাশি শিবসেনা এবং এলজেপি এই দুজনের উপরেও কিন্তু যথেষ্ট নির্ভর করতে হচ্ছে। শিবসেনা যেটা একনাথ শিন্ডে পন্ডিত, তাদের হাতে সাতটা এমপি রয়েছে, অন্যদিকে এলজেপি যেটা রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানের দল, তাদের হাতে পাঁচজন এমপি রয়েছে। এর পাশাপাশি আরও ছোট ছোট তিনটে দল রয়েছে, আরএলডি, জেডিএস এবং জনসেনা। আরএলডি প্রত্যেকের কাছেই দুজন করে সাংসদ রয়েছে এবং অন্যান্য সাতখানা দলের একজন করে সাংসদ রয়েছেন, মোট সাতজন সাংসদ রয়েছেন। এই হচ্ছে টোটাল দুশো তিরানব্বই জনের NDA জোটের বর্তমান সংখ্যা। মানে এটা বলছি ভোটের পূর্বে যে ইকুয়েশন হয়েছিল তার ভিত্তিতে যে সংখ্যাটা এসেছে। এবার ইন্ডি জোটটা একটু দেখে নেওয়া যাক। কংগ্রেসের হাতে একশো একটা আসন রয়েছে, সমাজবাদী পার্টি এসপি অখিলেশ যাদবের দল, তার হাতে সাঁইত্রিশটা পার্টি রয়েছে, সাংসদ রয়েছে, টিএমসি তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন সাংসদ রয়েছেন, ডিএমকের বাইশ জন সাংসদ রয়েছেন। এরপরে রয়েছে শিবসেনা উদ্ধবপন্থী, যেটা তাদের হাতে নজন সাংসদ রয়েছে, এনসিপি শরদপন্থী তাদের সাতজন সাংসদ রয়েছে, আরজেডি যেটা তেজস্বী যাদব লালু যাদবের দল, তাদের হাতে চারজন সাংসদ রয়েছে, সিপিএম সর্বভারতীয় ক্ষেত্রে চারজন রয়েছে, আম আদমি পার্টি তাদের হাতে তিনজন রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা তিনজন সাংসদ রয়েছে, আইইউএমএল যেটা কংগ্রেসের মুসলিম লীগ তাদের হাতে তিনজন রয়েছে, অন্যান্য আরও ছোটোখাটো দুজন একজন করে নিয়ে বারো জন রয়েছে। মোট ইন্ডিজোটের সাংসদ সংখ্যা হচ্ছে দুশো ছত্রিশ এবং এই জায়গা থেকেই তারা স্বপ্ন দেখছে যে দুশো ছত্রিশ দুশো বাহাত্তর থেকে মাত্র ছত্রিশটা আসন কম, সেই জায়গা থেকে যদি আঠাশ জন চলে আসে TDP এবং JDU, তাহলে কিন্তু তারা খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছে এবং বাকিটা এদিক ওদিক থেকে তারা নির্দল টির্দল নিয়ে ম্যানেজ করে নেবে। এই রকম একটা প্ল্যান নিয়েই কিন্তু তারা ঝাঁপিয়েছিল নরেন্দ্র মোদীকে আটকাবার দিক থেকে। এইবার যে মুহূর্তে যে মুহূর্তে TDP এবং JDU ব্যাকগিয়ার দিতে পারে বুঝতে পেরেছেন, সেই মুহূর্তে এর বাইরে অন্যান্য কোথা থেকে আসন বাড়তে পারে সেই সম্ভাবনাটা কিন্তু বিজেপি বা NDA সেখানে কিন্তু অ্যাসেস করতে শুরু করে এবং সেই অ্যাসেসমেন্ট করতে গিয়ে দেখা যাচ্ছে TDP যদি চলে যায় বাইরে, তাহলে তাদের যে বিপক্ষে লড়ছে অন্ধ্রের সেই ওয়াইএসআরসিপি, তাদের কিন্তু চারজন সাংসদ রয়েছে। এছাড়াও ছোট ছোট বিভিন্ন দল রয়েছে, ভিওপিপি রয়েছে, ভিওপিপিটা হচ্ছে শিলংয়ের দল, জিডি জিডিপিএম রয়েছে বা জেডপিএম রয়েছে, এটা হচ্ছে মিজোরামের দল, শিরোমণি আকালি দলের একজন রয়েছে, বিএপি বলে রাজস্থানের একটি দল রয়েছে, তাদের একজন রয়েছে, এএসএম বলে উত্তরপ্রদেশের একটি দল রয়েছে, একজন রয়েছে, মোট নজন রয়েছে। এর পাশাপাশি সাতজন নির্দল সর্বভারতীয় ক্ষেত্রে তারা নির্বাচিত হয়েছেন। এই নজন এবং সাতজন মোট ষোলো জনের কিন্তু সমর্থন NDA কিন্তু ইতিমধ্যেই জোগাড় করে নিয়েছে বা তাদের সঙ্গে কথাবার্তা হয়ে আছে যে পরিবর্তিত পরিস্থিতিতে যখন ফ্লোর টেস্ট হবে তাদের কিন্তু সমর্থনটা NDA সরকারের দরকার হলে তারা কিন্তু দেওয়ার কথা দিয়েছেন। এবার এই ষোলো জনকে কেন রেডি করে রেখে দেওয়া হলো ব্যাকআপ প্ল্যান হিসেবে? তার কারণ হচ্ছে, একবার অঙ্কটা আপনাদের বুঝতে হবে, NDA তে রয়েছে মোট দুশো তিরানব্বই জন সাংসদের সমর্থন। এবার TDP আর JDU মিলে রয়েছে আঠাশ জন। এরা যদি কোনো রকমের সমর্থন না দেয়, শেষ পর্যন্ত এরা যদি ইন্ডি জোটের দিকে ঢলে পড়ে বা ওই দর কষাকষিতে যদি এদের মনোপুত কিছু না হয়, তাহলে NDA কিন্তু এই আঠাশ জন বাদ দিয়ে পৌঁছে যাচ্ছে দুশো পঁয়ষট্টিতে। অর্থাৎ কোনো অর্থেই সেক্ষেত্রে সরকার করা যাচ্ছে না, দুশো বাহাত্তর থেকে পিছনে থাকছে। কিন্তু এই যে নির্দল অন্যান্য ষোলো জনের সমর্থন জোগাড় করে রেখে দেওয়া হয়েছে, তাদেরকে ব্যাকআপ প্ল্যান হিসেবে রেডি করে রেখে দেওয়া হয়েছে, এই ষোলো জনের সমর্থন TDP JDU বেরিয়ে যাওয়ার পর যদি আসে, তাহলে দেখুন দুশো পঁয়ষট্টি আর ষোলো দুশো একাশি, যেটা কিন্তু দুশো বাহাত্তরের থেকে বেশি। অর্থাৎ সরকার কিন্তু নরেন্দ্র মোদীকে আটকানোর থেকে, বিজেপিকে করার হাত থেকে আটকানো থেকে কেউ কোথাও নেই। এই জন্য কিন্তু ফার্স্ট ব্যাকআপ প্ল্যান এইটা রেডি করে রেখে দিয়েছে। তবে এইখানেই খেলাটা শেষ নয়। আবারও বলছি যে এই মুহূর্তে TDP এবং JDU এই খেলাটা বুঝে গিয়ে তারা কিন্তু আবার নমনীয় হতে শুরু করেছে এবং তারা তাদের সমর্থন দিচ্ছে। কিন্তু পাঁচটা বছর চালাতে হবে, যে কোনো মুহূর্তে বেঁকে বসতে পারে, যে কোনো মুহূর্তে সরকার ফেলে দেওয়ার ধমকি আসতে পারে এবং সেই জায়গায় কিন্তু নরেন্দ্র মোদীর যে ভিশন রয়েছে, বিজেপির যে মিশন রয়েছে, সেগুলো কিন্তু এক এক করে ফেল হতে পারে। ফলে আগামী দিনে কিন্তু টুকটুক টুকটুক করে ভাঙানোর একটা পরিকল্পনা রয়েছে এবং শুধু ভাঙানোটা বিজেপির তরফ থেকে নয়, অন্য দিক থেকেও কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ করা শুরু হয়ে গেছে। কিভাবে অঙ্কটা এগোচ্ছে, যে অঙ্কতে সাড়ে তিনশো ক্রস করে যেতে পারে বিজেপি বা NDA, সেই জায়গাটা আপনাদের বলি। দুশো তিরানব্বই জনের সমর্থন ইতিমধ্যেই রয়েছে। এই যে ষোলো জন রয়েছে, ষোলো জন কিন্তু বাইরে থেকে সমর্থন দেবেন, মোটামুটি রেডি হয়ে গেছে। অর্থাৎ দুশো তিরানব্বই প্লাস ষোলো ইতিমধ্যেই তিনশো নয়ে কিন্তু NDA সমর্থন পৌঁছে গেছে। এর পাশাপাশি যেটা শোনা যাচ্ছে, যেটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের দলের আঠেরো জন সাংসদ তারা কিন্তু দল ছাড়ছেন এবং বিজেপিতে খুব সম্ভবত যোগদান করছেন। এইটা নিয়ে কিন্তু হইচই হয়ে গেছে। কোন আঠেরো জন এখনও এক্সপ্লিসিটলি সেই নিউজ আসেনি, কিন্তু ইতিমধ্যেই তারাও বুঝে গেছেন যে এবারে নির্বাচনটা হয়তো তারা জিতেছেন, কিন্তু লং টার্ম পরিপ্রেক্ষিতে সমাজবাদী পার্টির সঙ্গে থাকলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ খুব একটা উজ্জ্বল নয়। ফলে তারা যোগাযোগ করতে শুরু করেছেন। সমাজবাদী পার্টির আঠেরো জন সাংসদ তারা নাকি NDA তে যোগ দিতে পারেন, সেটা সরাসরি বিজেপিতে যোগ দিয়ে বা সমাজবাদী পার্টিকে একটা আলাদা দল হিসেবে ভেঙে নিয়ে তার একটা অংশ নিয়ে, যাই যেভাবেই হোক আঠেরো জন সাংসদ কিন্তু তারা হাত বাড়িয়ে দিচ্ছেন। যদি সত্যিই সেটা হয় তাহলে কিন্তু তিনশো সাতাশ জন সাংসদে পৌঁছে যাবে NDA. এরপরে আরও বড় ঝটকা অপেক্ষা করছে ইন্ডি জোটের জন্য, সেটা হচ্ছে শিবসেনা শিবিরে উদ্ধবপন্থী যে নজন সাংসদ এবারে জিতেছেন, সেই উদ্ধব ঠাকরে কিন্তু এবার NDA তে ব্যাক করতে রাজি আছে। আপনারা জানেন এখানে এই শিবসেনা তারা কিন্তু দুটো পার্টে ভেঙে গেছে, একটা একনাথ শিন্ডেপন্থী, একটা কিন্তু উদ্ধবপন্থী। এই একনাথ শিন্ডেপন্থী অলরেডি কিন্তু বিজেপির সঙ্গে NDA র সঙ্গে আছে। এবার শিবসেনা যেটা উদ্ধবপন্থী তারা বুঝে গেছে মহারাষ্ট্রের রাজনীতিতে খুব একটা ভালো ভবিষ্যৎ নেই, কিন্তু এর এখানে যদি NDA তে আবার ফেরত আসা যায় তারা কিন্তু আবার ক্ষমতার অলিন্দে ক্ষমতার বৃত্তে ফিরতে পারবে।
আর সেই জায়গা থেকেই নাকি উদ্ধব ঠাকরের দল এবার NDA শিবিরের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। শেষ পর্যন্ত কতখানি ফ্রুটফুল হবে সেটা জানা নেই, কেননা এই ঘোষণা বা এই এই রকম আলোচনা শুরু হওয়ার পরই আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, অখিলেশ যাদব সকলেই ছুটে গেলেন উদ্ধব ঠাকরের কাছে এবং তাকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সেটা কদিন, যদি শেষ পর্যন্ত উদ্ধব ঠাকরেরা সিদ্ধান্ত নেন NDA তে ফেরত আসবেন, তাহলে নজন সাংসদ কিন্তু এদিকে চলে আসছে, তিনশো ছত্রিশে পৌঁছে যাবে। অন্যদিকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যেটা ঝাড়খণ্ডের পার্টি, হেমন্ত সরেন জেলে আছেন, তারাও কিন্তু বুঝতে পারছেন যে ঝাড়খণ্ডে এই হেমন্ত সরেনের গ্রেপ্তারির পর ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ভবিষ্যৎ কিন্তু খুব একটা উজ্জ্বল নয়। সেখানে বিজেপি কিন্তু আরও পেনিট্রেট করবে এবং সেই জায়গা থেকে বিজেপির দিকেই হাওয়া আরও ঢলে পড়বে। আটজন সাংসদ অলরেডি সেখানে বিজেপি জিতেছে সেই রাজ্য থেকে। ফলে জেএমএম এর নাকি তিনজন সাংসদই আবার NDA শিবিরের সঙ্গে কথা বলতে শুরু করেছেন। যদি শেষ পর্যন্ত জেএমএম চলে আসে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা চলে আসে, তাহলে সংখ্যাটা পৌঁছে যাবে তিনশো উনচল্লিশে। অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ খবর আসছে, সেটা হচ্ছে এই যে ইন্ডিজোট রয়েছে, ইন্ডিজোটের একটা অন্যতম বড় শরিক, তাদের চোদ্দ জন সাংসদ NDA র সঙ্গে যোগাযোগ করেছে। কোন রাজ্য এই মুহূর্তে তারা রিভিল করছে না, কিন্তু যেটা শোনা যাচ্ছে সেই রাজ্যের বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এক্ষুনি তারা যোগদান করতে পারবে না, কেননা সেই রাজ্যে ক্ষমতায় বিজেপি নেই এবং যে যে শাসক দল রয়েছে তারা কিন্তু এই সাংসদরা যদি দলবদল করে তাদের উপর কিন্তু একটা রাজনৈতিক প্রতিহিংসা নেমে আসতে পারে। কিন্তু সেখানে আগামী চার থেকে ছ মাসের মধ্যে রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই সম্ভাবনা বদলে গেলে এই চোদ্দ জনও নাকি NDA শিবিরে যোগদান করতে পারে, সরাসরি বিজেপিতে যোগদান করতে পারে। ফলে যদি সত্যিই শেষ পর্যন্ত সেই ঘটনা ঘটে, তাহলে তিনশো উনচল্লিশ আর চোদ্দো, তিনশো তিপ্পান্ন এই সংখ্যাটা কিন্তু NDA পৌঁছে যাবে, অর্থাৎ সাড়ে তিনশোর একটা একটা কমফোর্টেবল জোনে তারা কিন্তু পৌঁছে যাবে। এবং যেটা বলা হচ্ছিল যে নরেন্দ্র মোদীর যে অর্থনৈতিক সংস্কার বা বিভিন্ন ক্ষেত্রে যে যে আগ্রাসী ভূমিকা, সেইটা হয়তো সরকার গড়লেও এবার কিছুটা স্তিমিত থাকবে, কিন্তু যদি সাড়ে তিনশোর গণ্ডি পেরিয়ে যায় সেইখানে কিন্তু Narendra Modi সরকার আবারও অপ্রতিরোধ্য হয়ে যাবে। কিন্তু NDA র বৃদ্ধি যখন এইদিকে ঘটছে তখন সেই ধাক্কাটা তো আসছে ইন্ডিজোটে। সত্যিই যদি এরকম স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে NDA র সঙ্গে হাত মেলাতে শুরু করেন, একের পর এক শরিক, একের পর এক সাংসদ যদি দল ছাড়তে শুরু করেন, শেষ পর্যন্ত কোন ইকুয়েশনে দাঁড়িয়ে থাকবে ইন্ডিজোট? যেটুকুনি দেখা যাচ্ছে ইন্ডিজোটের বর্তমান সংখ্যা রয়েছে দুশো ছত্রিশ। ইতিমধ্যেই আম আদমি পার্টি তারা দিল্লিতে ভরাডুবি হয়েছে কংগ্রেসের সঙ্গে হাত জুড়ে, এবং এর এফেক্ট কিন্তু পাঞ্জাবেও পড়তে শুরু করেছে। ফলে আম আদমি পার্টি কিন্তু কংগ্রেসের সঙ্গে আর থাকবে না, তারা কিন্তু সেই রকম একটা কথা বলে দিয়েছে। অর্থাৎ এই তিনজন যদি ইন্ডিজোট থেকে বেরিয়ে যায়, আম আদমি পার্টির যে তিনজন সাংসদ রয়েছে দুশো ছত্রিশ থেকে দুশো তেত্রিশে তারা নেমে আসবে।
এর পাশাপাশি যেটা শোনা যাচ্ছে, সমাজবাদী পার্টির যে আঠেরো জন সাংসদ রয়েছেন তারা যদি সমাজবাদী পার্টি ছাড়েন এবং আলাদা দল করেন বা সরাসরি বিজেপিতে যোগদান করেন, এই আঠেরো জন করে গেলে সরে গেলে দুশো পনেরোতে নেমে আসবে। এর পাশাপাশি শিবসেনা, উদ্ধব ঠাকরেপন্থী নজন সেখানে রয়েছেন, তারা যদি NDA শিবিরের দিকে আসেন, ইন্ডি জোট ছাড়েন, দুশো ছয়ে পৌঁছে যাবে। জেএমএম, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তাদের তিনজন গেলে দুশো তিনে পৌঁছে যাবে। এবং শেষ পর্যন্ত যে ইন্ডি শরিকের কথা বললাম, যাদের চোদ্দ জন সাংসদ নাকি NDA শিবিরের সঙ্গে যোগাযোগ করছেন, Amit Shah এর সঙ্গে যোগাযোগ করছেন, সেই চোদ্দ জন যদি শেষ পর্যন্ত ইন্ডি জোট ছাড়েন, সেই দল ছাড়েন এবং বিজেপিতে যোগদান করেন, ফাইনালি কিন্তু একশো উননব্বইয়ে পৌঁছে যেতে পারে ইন্ডি। অর্থাৎ দুশো ছত্রিশ পেয়ে যারা সরকার গড়ার স্বপ্ন দেখছিল, যারা ভাবছিল যে NDA শরিকদের ভাঙিয়ে নিয়ে Narendra Modi কে আটকে দেবেন, বিজেপিকে আটকে দেবে, সেই জায়গা থেকে তাদের জোট এবার কিন্তু ধীরে ধীরে ভাঙার মতো জায়গায় চলে এসেছে। এবং এই পাঁচ বছর যাতে স্মুথলি Narendra Modi আরও একবার আরও একটা টার্ম তিনি ফুলফিল করতে পারেন, সেই জন্য কিন্তু NDA ইতিমধ্যেই গুটি সাজাতে শুরু করে দিয়েছে। Amit Shah বাজারে নেমে পড়েছেন এবং তিনি তিনি তার চাণক্য নীতি চালাচ্ছেন। আবারও বলছি, কেউ একে বলেন চাণক্য নীতি, কেউ বলেন ঘোড়া কেনা বেচা, যেটাই হোক, একটা সরকারকে পাঁচ বছর স্টেবল অবস্থায় চালানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়ার তিনি কিন্তু নিতে শুরু করেছেন। এবং তিনি যখন খেলতে নেমেছেন, আমরা দিল্লিতে ইন্ডি জোটের অনেক লাফালাফি অনেক লাফালাফি এই ফল ঘোষণার পর দেখলাম, সেগুলো আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে। পরিষ্কার ইন্ডি জোট বুঝতে পারছে ক্ষমতার অলিন্দে তাদের ফেরা হচ্ছে না, বরং যত দিন যাবে Narendra Modi র সরকার এই সংখ্যা নিয়ে ধীরে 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 আরও কিন্তু স্ট্রং হতে শুরু করবে, তাদের সাপোর্ট বেশ আরও বেশি স্ট্রং হতে শুরু করবে এবং আরও পাঁচটা বছর Narendra Modi র নেতৃত্বেই দেশ চলবে। ফলে Amit Shah এর এই খেলার সামনে কিন্তু ইন্ডি জোটকে এবার ধীরে ধীরে কুকড়ে যেতে দেখা যাচ্ছে। কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত সত্যি NDA তিনশো তিপ্পান্ন বা তিনশো পঞ্চাশের গণ্ডি পেরিয়ে যেতে পারবে? এবং ইন্ডি জোট যেরকম ফুলে ফেঁপে এখন দেখানোর চেষ্টা করছে, যত দিন যাবে সেই ক্ষয়িষ্ণু চেহারাটাই আবার তাদের সামনে চলে আসবে, নাকি খেলা আরও জমজমাট হবে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।